তার সাথে সাথে মুরগা ডাকতেছে।
হ্যাঁ, এইবার আসছে দাদু লাইটে। ও সেরা সেরা দাদু সেরা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে একটা লোকেশন আসছি, এমন লোকেশন আজকে এটা কোনো ব্লগ হচ্ছে না, একটা দাদুর বাড়িতে আসছি, কি নাম মঙ্গলাকান্ত। আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ হাত থেকে তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। তো এটা হলো লোকেশনটা ময়নাগুড়ি থেকে, ময়নাগুড়ি পার করে ঝাঝাঙ্গি, হ্যাঁ ঝাঝাঙ্গি, ঝাঝাঙ্গি থেকে প্রায় রথের হাতের রাস্তা হয়ে তো ওনার বাড়িতে আসলাম আমরা এখন। আর এই যে ওনার মঙ্গলাকান্ত দাদুর বাড়ি, এই যে রাস্তা, আর এই রাস্তাটা কিন্তু গভর্নমেন্ট থেকেই দিয়েছে ওনার জন্যই, এখান থেকে শুনলাম আমি। আর এই যে রাস্তা দেখো, রাস্তাটা একটু দেখাচ্ছি তোমাদেরকে, একদম পুরো ইট বিছিয়ে একদম ওনার জন্য হয়েছে এদিক থেকে। প্লাস আমরা এই সাইড দিয়ে আসলাম এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে আসার পরে দেখলাম পুরোটা রাস্তা। আমি তো জানি না এতটা, কারণ গ্রামগঞ্জে এগুলো কিন্তু কমই হয়, কিন্তু পরে আমি এখানে এসে শুনলাম যে এরকম। তো ওনার বাড়িতে আসছি, আর দেখতে পাচ্ছি ওনার বাড়ি এই যে এটা, আর এই যে ওনার মন্দির মঙ্গলাকান্ত লেখা আছে ওখানে উপরে, ওং নমঃ শিবায় মঙ্গলেশ্বর মঙ্গলাকান্ত দাদু। তো ওনার চ্যানেল ছিল এরকম শুনলাম, আর উনি বাজাইছে দেখি পুরি রিকোয়েস্ট করি বাজায় নাকি, তো দেখতে থাকো কন্টিনিউ। আর চলো বাড়িতে যাচ্ছি এখন। আর গ্রাম যেটা কথা বললাম এখন আমি, ইট বিছিয়েছে, তো এগুলো দেখো পুরো মানে গ্রামের মধ্যে একটা অন্যরকমই একটা আলাদা। আর এই এই উনি এই জিনিসটাই বাজিয়ে অ্যাওয়ার্ড পেয়েছে, ঠিক আছে, একটা রাজবংশী। আর মঙ্গলাকান্ত দাদু লেখা আছে এখানে উপরে, আর ওং নমঃ শিবায় লেখা আছে, মঙ্গল মঙ্গলেশ্বর মোরক দাদু, সরি মোরক দাদু, কিন্তু ভালো নাম মঙ্গলাকান্ত, মোরক দাদু নামে ফেমাস। আর ওনার বাড়ি এই যে মন্দির, ওনার বাড়ি গেট, পিছনটা একটু দেখাবো। আর ওনার বাড়ি আর ওনার মন্দির। আর চলো আমরা বাড়ির ভিতরে যাচ্ছি, রুমের ভিতরে অনেক অ্যাওয়ার্ড পেয়েছে। লাইট চালু আছে, দেখো অ্যাওয়ার্ডগুলো দেখো তো, প্রাইম মিনিস্টার সাথেও দেখতে পাচ্ছ এখানে অনেক অ্যাওয়ার্ড পেয়েছে, একটু দেখাচ্ছি তোমাদেরকে, সব বড় বড় অ্যাওয়ার্ড। এইটা আমার সবচেয়ে বেটার লাগলো, ওনার অনেক পুরোনো ফটো।
ওনার লেখার অনেক বড় বড় গান প্লাস ওনার ড্রয়িং করেছে, সেগুলো তাকে পুরস্কার দেওয়া হয়েছে। আর পুরো ঘরটা গাইস, এত ঘরটা পুরোটা দিয়ে পুরো অ্যালবাম দিয়ে ভর্তি গাইস।
অনেক অ্যাওয়ার্ড, অনেক প্রোগ্রাম টোগ্রাম করেছে উনি। আর ওনার প্রিন্ট প্রিন্ট মানে যে ড্রয়িং করেছে সে ফটোটা মোরগ দাদু নামে পরিচিত।
আর ওনার এই যে পেন্টিং দেখো কত অসাধারণ বানিয়েছে, যে বানিয়েছে খুব সুন্দর বানিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পুরো একদমই এটা ধূপগুড়ি থেকে দিয়েছে ক্লাব থেকে। আর এই যে পুরো ঘরটা একদম পুরো ভর্তি। আর এখানে ওনার অনেক রকমের জায়গা, নানান জায়গায় যেখানে যেখানে প্রোগ্রাম করেছে সেখানকার ব্যাচ। আর এখানে পুরো মেডেলগুলো দেখা যাচ্ছে পুরো গাইস, পুরো মেডেল, পুরো শোকেসটা ভরেই পুরো মেডেল মেডেল দিয়ে ভর্তি পুরো গাইস, মানে বলে বোঝাতে পারবো না এত পুরো ঘরটাই।
আরও আছে ওনার পুরোনো বাড়িতে, ওনার লেখা বাড়িতে আপাতত ওইখানে রেখেছি।
আর ওনার যে পুরোনো বাড়ি আছে পুরো বাড়ির মধ্যেই অনেক কিছুই আছে।
আমাদের সবাই তো চেনো।
আর দ্রৌপদী মুর্মুর মুর্মুর সাথে তার পদ্মশ্রী পুরস্কার তার ফটো। আর এই দেখতে পাচ্ছ পুরো ঘরের মধ্যে আছি এখন বর্তমানে আমি। আমি তো পুরো এক্সাইটেড, এত মেডেল। তো দাদু ওই সাইডে বিশ্রাম করছে। তো আমাদের উত্তরবঙ্গের সুবিখ্যাত মরক দাদুর সারিন্দা বাজিয়ে তিনি পদ্মশ্রী লাভ করেছেন। আর তার অনুদানে রাস্তা হচ্ছে, আমাদের মাননীয় দ্রৌপদী মুর্মু আমাদের রাস্তা করে দিচ্ছে দাদুর বাড়ির গ্রামের।
আর এই যে দাদু, দাদু ভালো আছো? এই দাদুর এখানে আসলাম, যে দাদু তোমাদের দেখলাম ভিডিওতে, সেই দাদু বসে আছে। দাদু একটা রিকোয়েস্ট করবো গানের, ওটা বাজিয়ে একটা একটা গান গাইতে হবে আপনাকে, একটা
হ্যাঁ, আমি তো গানের খাওয়াই না,
গান না মানে বাজাতে তো পারেন না, একটা একটা বাজাবেন, গান করতে হবে না, একটা বাজাবেন, একটু রিকোয়েস্ট।
হ্যাঁ বাজে তো
এত দূর থেকে আসছি তো দাদুকে দেখি রিকোয়েস্ট করলাম, দেখি কি করে দাদু। তো এই যে দেখে নাও সবাই, আপনাকে মোরগ দাদু নামে যে ফেমাস, ওটা মানে মোরগটা বাজান তাই নাকি?
সন্ধ্যাতে মূর্খ ডাকাইতো, মুরগি ডাকে, তার জন্য মঙ্গলাকান্ত মুরগ
ও মোরগ, আচ্ছা মোরগ দাদু নামে ফেমাস
শান্তিনিকেতন ওইটা আর কি সবাই কলকাতার শান্তিনিকেতন না, তো এই মুরগ দাদু নামে প্রচার ছিল।
প্রচুর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাজাবে না মূলত ওই কোটালের মতো না, একটা গান একটা বাজা দিলে আমার ভালো হয়।
একটা একটা দাদু একটা রিকোয়েস্ট, এত দূর অনেক দূর থেকে আসছি, দুশো কিলোমিটার।
অনেক
সন্ধ্যা হেরে বাজাও।
না না ওখানেই বাজান, ওখানেই যাবো আমি, কোনো অসুবিধা নেই, ওই বাড়িতে বাজাবেন, কোনো অসুবিধা নেই। একটা রিকোয়েস্ট,
কোনো বাজা দিলে ভালো হয় আমার। আসলে কোনো যদি বাজা তাহলে ভালো হয়। আমরা ভিডিও করে বেড়ায় না।
তো রিকোয়েস্ট করতেছি দাদুকে, দাদু মানে একটু দূরে আছে, উনি বাজাতে চাচ্ছেন না। তো দেখি দর্শক আপনাদেরকে দেখাতে পারি কিনা বাজানো, যে দাদু রিকোয়েস্ট করছি দাদুকে, বললাম দাদু একটা প্লিজ রিকোয়েস্ট, ভালো হতো, চলেন। তো দাদু ওই যে রাজি, হ্যাপি।
তো মরক দাদুর বাড়িতে যাচ্ছি এখন, দাদু আমাদের আসছে মরক দাদু। আর ওনার পুরোনো বাড়িতে যাচ্ছি, আর এটা ওনার ছেলের বাড়ি এটা।
হ্যাঁ,
তো আপনি কি অনেক খুশি রাষ্ট্রপতি রাস্তাটা করেছে? তা আপনি তো চাইলে বাড়ি ঘরের কথা বলতে পারতেন, অন্য কিছু, কিন্তু রাস্তার মধ্যে কি হবে?
বাড়ি ঘর করিয়া মুরগি
হ্যাঁ, দশ জনে যেটা সুবিধা হবে,
এই যে যে যাচ্ছে লোক দৌড়িয়া চেংড়া ফেংড়া, এই জন্য কেউ যাও বাড়ি ঘর মনে আরো বলো।
এই যে রাস্তা করে দিয়েছেন রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি আপনাকে ভালোই তাহলে সম্মান দিয়েছে। ওই অ্যাওয়ার্ডটা আছে এখানেই, অ্যাওয়ার্ডটা এখানেই আছে যেটা দিয়েছিল আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার বাড়িতে যাচ্ছে, যে বাড়িতে থাকে।
ফাইনালি ওনার পুরনো বাড়িতে চলে আসলাম, যে বাড়িতে উনি থাকে। তো ওনার বাড়ি শনি মন্দির, আর ওনার বাড়ি যে বাড়িঘর একটু কন্ডিশন অনেকটাই খারাপ, কারণ উনি সেটা চাইনি, তার রাস্তা চেয়েছে যে রাস্তার হালাত অনেকটা খারাপ ছিল, তো তিনি রাস্তার কথা বলেছে, সে রাস্তা করছে অনেক কিলোমিটার ধরেই। আর ওনার বাড়িতে চলে আসলাম, এই যে রাধাকৃষ্ণ মন্দির।
কাঠের বাড়ি ভাই, উঠতেছি দাদুর ঘরে উপরে। দাদুর ঘরে চলে আসলাম, কাঠের ঘর, দুইতলা বাজাবে। উফ অসাধারণ,
ডাক বাজাও।
যে কোনো একটা পশু পাখির।
পশু পাখি বাদ।
সেরা সেরা সেরা।
তার সাথে সাথে মুরগা ডাকতেছে।
এইবার আসছে দাদু লাইনে। ও সেরা সেরা দাদু সেরা। ও সেরা দাদু সেরা।
অনেক আগে বানাইছিল ঘরটা।
না, এগুলা বানাইছে কেন?
দাদু এটা কি? এটা এটা কি? এটা এটা উপরেরটা চিলকাটা?
এটা
হ্যাঁ, এটা পর্দাটা
না, এই যেটা এটা এটা।
গুহি সাপে।
গুই সাপের, তা ওরকমই মনে হচ্ছে যে সাপের সাপের। এটা কয় বছর ধরে বাজাচ্ছেন? কত বছর ধরে এটা?
হ্যাঁ, যখন চেংড়া থাকি
ও
সন্ধ্যা বাজাইছি, দাস বেজে বেড়াইছু, গান করিছু, ভিক্ষা করিয়া বাড়ি ঘর করতো, জমি জায়গা ছিল না।
ও ছিলই না, জমি জায়গা ছিল না।
হ্যাঁ
কি কেন
এখন কি স্টেজ প্রোগ্রাম করেন?
হ্যাঁ,
স্টেজে প্রোগ্রাম করেন এখন? কেউ যদি ডাকে?
এরা প্রোগ্রাম বাদ দিছে।
বাদ দিয়েছে না, বয়স এখন অনেক হয়ে গেছে না,
হ্যাঁ, আর এরা ওই সারা পৃথিবী নিয়ে গেছে, সন্ধ্যা বাজা শুনেছে, সম্বর্ধনা দিয়েছে।
বাস। হুম, ভালো। এটা কি আপনি টিভি দেখেন রাত্রে নাকি এখানে?
হ্যাঁ,
এখানে রাত্রে আপনি এখানে থাকেন?
এসে গেছে ভাঙা হাত টানালা টানালা তামান দিয়েছে, কাপড় ফেলে দিয়ে।
ও, এই দাদুর ঘর। তো দাদু আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা চলে যাচ্ছি। তো দাদুর এই যে ঘর থেকে নামতেছি, তো এখানে ভিডিওটা বন্ধ করছি। কেমন লাগলো তোমরা একটু শেয়ার করে দিও প্লিজ। এ নিয়ে অনেক বড় বড় মানুষের সাথে অ্যাওয়ার্ড নিয়েছে।